আমি যে মাইক্রোফোনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে D J I mic mini single microphone. এটার সাথে যা যা আছে, একটা মাইক্রোফোন, চার্জিং হাব, কেবল, সুন্দর একটা প্রিমিয়াম ব্যাগ থাকে। বক্সটা খুললে আপনি পাবেন এই মাইক্রোফোনটা, এই মাইক্রোফোনটা পাবেন। আর এটা হচ্ছে চার্জিং হাব। এটা পাবে লাগালেই চার্জ হবে। এখানে ইউএসবি একটা পোর্ট আছে। এগুলো আপনারা সবাই জানেন, নতুন করে কিছু বলার নেই। আমি জাস্ট বলবো সাউন্ড কোয়ালিটিটা নিয়ে। বাইরে এই মাইক্রোফোনটা কেমন সাউন্ড আসে এই জিনিসটাই আপনাদেরকে দেখাবো। চলুন দেখি এই মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি বাহিরে কেমন আসে।
কথা বলছি D J I mic mini single microphone দিয়ে। মাইক্রোফোনটা সেট আপ করছি হেলমেটের ঠিক সামনে, এই জায়গায়, ঠিক এই জায়গায় সেট আপ করছি। এখন আমার হেলমেটের বাইজরটা বন্ধ আছে। সাউন্ড কোয়ালিটি কেমন আসে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আশেপাশে প্রচুর নয়েজ, প্রচুর গাড়ি। আমি এই যে হেলমেটের বাইজরটা খুলে দিলাম, এখন সাউন্ড কেমন আসে এটা আপনারা জানাবেন কমেন্টে। আশেপাশে প্রচুর গাড়ি, অফিস টাইম, অফিস টাইমে যাচ্ছি, অনেক বেশি নয় যে ভিডিও করছি, যাতে আপনারা প্রপারলি সাউন্ড কোয়ালিটিটা বুঝতে পারেন।
এতক্ষণ তো আপনারা দেখলেন যে বাইরে এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কেমন, বাইজার অফ করা অবস্থায় কেমন ছিল, বাইজার খোলা অবস্থায় কেমন ছিল। আমি এই মাইক্রোফোনটা দিয়ে যে সাউন্ড কোয়ালিটি পাইছি আমি মনে করি এটা বেস্ট। এটা আমি নিয়েছি চার হাজার পাঁচশো টাকা দিয়ে, কম দামের মধ্যে বেস্ট একটা মাইক্রোফোন। আরও অনেক হাই প্রাইসও আছে, সেগুলোর কোয়ালিটি আরও ভালো। আপনি যদি Motovlog শুরু করতে চান তাহলে আপনি শুরুতে একটু কষ্ট করে D J I wireless mini মাইক্রোফোনটা কষ্ট করে নিয়ে নেবেন, একদম বেস্ট একটা মাইক্রোফোন।